জন্ম নিয়া শিশু নবী বাবা দেখে না, জন্ম নিয়া শিশু নবী বাবা দেখে না। এতিমে হয়ে দয়াল নবী আসলেন দুনিয়া রে, এতিমে হয়ে দয়াল নবী আসলেন দুনিয়া। জন্ম নিয়া শিশু নবী বাবা দেখে না, জন্ম নিয়া শিশু নবী বাবা দেখে না। এতিম হয়ে দয়াল নবী আসলেন দুনিয়া রে, এতিম হয়ে দয়াল নবী আসলেন দুনিয়া। এতিম নবী একা গরে কেউ তো আদর করে না রে, এতিম নবী একা গরে কেউ তো
আদর করে না রে।
ওরে নিজের খোদা জগর প্রেমে পাগল হয়ে যায়,
নিজে খোদা যার প্রেমেতে পাগল হয়ে যায়।
এতিমে হয়ে দয়াল নবী আসলেন দুনিয়া রে, এতিমে হয়ে দয়াল নবী আসলেন দুনিয়া। জন্ম দিয়া শিশু নবী বাবা দেখে না, জন্ম দিয়া শিশু নবী বাবা দেখে না। এতিমে হয়ে দয়াল নবী আসলেন দুনিয়া রে, এতিমে হয়ে দয়াল নবী আসলেন দুনিয়া। নবী বলে মায়ের দ্বারে বাবা বলে ডাকবো কারে, নবী বলে মায়ের দ্বারে বাবা বলে ডাকবো কারে। গোরে সব ছেলেদের বাবা আছে আমার বাবা না গায়ে, সব ছেলেদের বাবা আছে আমার বাবা না গায়ে। এতিমে হয়ে দয়াল নবী আসলেন দুনিয়া গায়ে, এতিমে হয়ে দয়াল নবী আসলেন দুনিয়া। জন্ম দিয়া শিশু নবী বাবা দেখে না, জন্ম দিয়া শিশু নবী বাবা দেখে না। এতিমে হয়ে দয়াল নবী আসলেন দুনিয়া রে, এতিমে হয়ে দয়াল নবী আসলেন দুনিয়া। মা গো তুমি কও না কথা বুকে আমার বাবার বেতা, মা গো তুমি কও না কথা বুকে আমার বাবার বেতা। আমার বাবা নে না কুলে দয়া মায়া না গায়ে, আমার বাবা নে না কুলে দয়া মায়া না গায়ে। এতিমে হয়ে দয়াল নবী আসলেন দুনিয়া ভাইরে, এতিমে হয়ে দয়াল নবী আসলেন দুনিয়া। জন্ম নিয়া শিশু নবী বাবা দেখে না, জন্ম নিয়া শিশু নবী বাবা দেখে না। এতিম হয়ে দয়াল নবী আসলেন দুনিয়া ভাইরে, এতিম হয়ে দয়াল নবী আসলেন দুনিয়া।